গোলে পাতা টমেটো দিয়ে আর ছেলেকে দিয়ে ঘুরে রসগোল্লাহনা শুয়ে রয়েছে এতক্ষণ ছিল বলছে কিছু করে দিই না আমি তো দেখ লাগলেই করি কিচ্ছু করে দিতে হবে ওদিকে মা শুয়ে রয়েছে এতক্ষণ গল্প করছিলাম আর কি একটু দেরি হয়ে না

সবারটা সবাইকে দিয়ে দিলাম এ যার মতন নাবিয়ে নেবে ঠিক আছে এই জন্য এইয ছেলের এই যে মেয়ের আর এই যে আমারটা এখানে আছে আর তার সাথে কড়াই কড়াইশিটি করেছি হচ্ছে

রোদের মধ্যে বসে বললাম সকালের টিফিন নিয়ে এই যে দেখো এক কড়াই চাউমিন করলাম পুরো পরিবার এখন খাওয়া হবে এক কড়াই চাউমিন সকালের টিফিন এই সোনালি সোনালি রোদ সকালে

এই দিকে দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি পায়েস হবে গুড়ের আর এইদিকে দিকে মুসুর ডাল বসেছি আর ওইদিকে মা সবজি ধুয়ে নিয়ে আস মানে কেটে নিয়ে আসলো এই যে মাকে সবজি কাটতে বসিয়ে দিয়েছিলাম মা সবজি কাটলো এই যে গুড় বার করেছি ফ্রিজ থেকে পায়েস হবে আর এই যে মাকে বললাম তুমি রোদের মধ্যে বসে বসে সবজি কুটে মানে কুটে দাও এই যে রোদের মধ্যে আমার বসে সবজি কুটে দিল আর এইদিকে সোনা মা ক্লান্ত হয়ে গেছে সকালে আমাদের খাওয়া হলো চাউমিন তো দেখলেই যাই হোক এই যে জানি না কাটলাম আমার মেয়ের পছন্দ হ্যাঁ বাবা পছন্দ হবে না তুমি এত ভালো ভালো সুন্দর করে কাটো আর এদিকে মাছ দেখো এখানে আছে হচ্ছে পাঙাস মাছ যেটা মা খায় না তোমাদের দাদাভাই খায় না ঠিক আছে বাবা খাবে কিনা জানি না বাবাকে দেবো আর ওদিকে আছে চার পিস কাতলা মাছ এটা ফ্রিজে ছিল আমি কোনো বাজারে যাইনি আজকে যা চলে ফুরিয়ে মানে আশা করি হয়ে যাবে আর চিংড়ি মাছটা ওই যে মাকে মাথা আর এইদিকে আমি রান্না চাপিয়ে দিলাম দু দুটা দুটো চাপিয়ে দিলাম এরে এবার চাল ধোবো ওকে ওখান থেকে একটু দিয়ে দাও ওই ওকেই দিয়ে দাও ওই চেটে চুটে পরিষ্কার করে দেবে যে হয়ে গেছে সত্যি খুব

আর হচ্ছে এর মধ্যে রয়েছে হচ্ছে গোবিন্দভোগের চাল আর এই এখনো রয়েছে খুব বেশি করে নি বন্ধুরা অল্প করে করেছি অল্প করতে এখান থেকে সবাই মিলেমিশে খাবো আর আমুল শক্তি শক্তি দিয়ে করবে ভালো হয় চলে এবার হচ্ছে টিফিন গাড়িতে বাড়ার পালা টিফিন গাড়িতে বাড়া বাড়া মানে সব কিছু করা হবে আর এদিকে রান্না আমি বসার মধ্যে ডাল আমার হয়ে গেছে ভাত হয়নি এখনো ডাল এর একটু মা শক্তি দিয়ে দিয়েছি এইজন্য ডাল সেদ্ধ হয়ে গেছে

দেখ এটা আমার রান্নাঘরের জন্য কোটো কাটি রাখার জন্য কেমন এটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে চারশো যেন নিয়েছে কিন্তু তো দাম আগে নিয়ে নিয়েছে বল কিন্তু পোক্ত আছে জিনিসটা ভীষণ পোক্ত আছে না পোক্ত আছে চলো এই হচ্ছে এগুলো পরে আমি রেখে তোমাদের দেখাবো ঠিক আছে কতটা কি কোল্টোতে কি ধরে দেখাবো